এটা মহরমের মাস চলছে, দেখবেন আর দুদিন পর থেকে বীরভূম ডিস্ট্রিক্টে জায়গায় জায়গায় গ্রামে গ্রামে ঢোল বাজনা চলবে, মাতম চলবে। আর আমি চিন্তা করি, অলিগুলো কিন্তু এই মহরম মাসেই বেরোয়। এই মৌলবীরা যারা নামাজ পড়ছে এরা আল্লাহর অলি লয়, এদের আমল ভালো নাই। কাদের আমল ভালো? গাঁজা আর মদ খেয়ে আগুনের ওপরে মশলা বিছিয়ে নামাজ পড়ে, বলছে দারুণ অলি। কোথায় ঘর? বীরভূমে। রাগ করবেন না, আপনাদের বীরভূম ডিস্ট্রিক্টের মাল। বর্ধমানে কোন গ্রাম বলবো না, এসছে আমাকে বলছে হুজুর আমাদের গ্রামে বীরভূম থেকে এসছে একজন, মশল্লার ওপরে আগুনের ওপরে মশল্লা বিছিয়ে নামাজ পড়ছে, আপনারা পারবেন? আমরা না, অত বড় অলি নামাজি আমি লই। তবে মুসল্লা বিছিয়ে নামাজ পড়া যাবে আগুনের ওপরে মহরমে। কখন? মদ আর গাঁজা খেলে তখন। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কখন পড়া যাবে? মদ গাঁজা খেলে। আগুনের উপরে নামাজ পড়াটাই তো হারাম। ইসলামে আছে আত্মহত্যা করা কি হারাম। খালি পায়ে আগুনের ওপরে চলছে মহরমের উপরে, মহরমের সময় খেলা দেখাতে হয়েছে, লাঠি খেলছে, লাঠি লাঠি বাজনা বাজিয়ে লাঠি খেলছে, মাতম করছে। কি হযরতে হোসেন শহীদ হয়েছে কারবালার প্রান্তরে, তাই এটাই করব। কারবালার প্রান্তরে হযরতে হোসেন শহীদ হয়েছেন। শহীদ করেছিল কে? মুসলমানরাই, কোন কাফের বেঈমানে লয়। লড়াই কিসের ছিল? এখন লড়াই কি চলছে পৃথিবীতে? কিসের লড়াই চলছে মারাত্মক? কথা বলে না, কিসের লড়াই? হ্যাঁ, বীরভূমের লোক বোম মারতেই জানো আর মাস্কেট চালাতে জানো। জানো না মাস্কেটটা কেন চালায়, বোমটা কেন মারো? গদির লড়াই। পৃথিবীতে যে লড়াইটা চলছে গদির লড়াই। গদির লড়াইয়ের জন্যই হযরতে হোসেনকে শহীদ করা হয়েছিল কারবালার প্রান্তরে, গদির লড়াই নিয়ে। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানী সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা ইকরাম, হুফাজ ইকরাম এবং আমার জ্ঞানী গুণী মানী সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এই মাসটা আরবির প্রথম মাস, জানেন তো সকলে? হ্যাঁ হ্যাঁ, সকলে জানেন না, মৌলবীরা জানে, আলেমরা জানে, কিছু নামাজি ব্যক্তি জানে। আপনি বাংলা ইংরেজির হিসেব রাখতে পারেন, কিন্তু আরবির মাস কোনো মনে রাখাটাও নেকির কাজ। আরবির মাসটা আপনাকে গুনতি রাখতে হবে। এই যে মাসটা চলছে আল্লাহর কাছে অনেক প্রিয় মাস, মকবুল মাস। তো কিছু আলোচনা করব, আমরা সকলে ধীর স্থিরভাবে শুনবো এবং আমলের নিয়তে শুনবো, বলুন ইনশাআল্লাহ। আমরা মানুষ তো, আজকে যতগুলো মানুষ আমরা এখানে এসে বসেছি, পৃথিবীতে যতগুলো মানুষ বর্তমানে বেঁচে আছেন, আমি কোনো ধর্মের কথা বলিনি, মানুষের কথা বললাম, যারা বেঁচে আছে, আমরা আছি যারা বেঁচে, জলের তলে এবং স্থলে যত প্রাণী বেঁচে আছে, আল্লাহর কসম কেউ নিজের ইচ্ছায় বেঁচে নেই, সব আমার আল্লাহর দয়ায় আর আল্লাহর ইচ্ছায় আল্লাহ বাঁচিয়ে রেখেছে।
এটা বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। এবং আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবেন, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই তাকে মৃত্যুদান করি। আর আল্লাহ যাকে মৃত্যু দিবেন, আল্লাহর কসম পৃথিবীর আর কোনো শক্তি নেই যে তাকে বাঁচিয়ে রাখতে পারি, কেউ বাঁচাতে পারবে না। অর্থাৎ তার দলিল শুধু কোরআন হাদিস নয়, যুগে যুগে সময়ে দিনে দিনে আপনার চোখের সামনে এসছে, খালি আপনি দেখতে পান না। কেন? আপনি চোখে দেখনেওয়ালা একজন অন্ধ। ওই জন্য কোরআনে আছে, কিছু মানুষকে আল্লাহ কেয়ামতের দিনে অন্ধ করে তুলবেন, তারা আফসোস করে বলবে আমাদিকে কেন অন্ধ করে তোলা হলো। তারা সেই ব্যক্তি যারা আল্লাহর কুদরত দেখে, আল্লাহর রহমত দেখে, কোরআন হাদিস চোখে দেখেছে, তাদের কাছে সব কিছু আল্লাহর সৃষ্টি স্পষ্ট, তারপরেও তারা অন্ধর মতো দুনিয়াতে চোখ বন্ধ করে নিজের মতো করে পরিচালনা করেছে। আল্লাহ এদিকে অন্ধ করে তুলবেন। এমন আপনার চোখের সামনে নজির আছে। আমদাবাদে একটা প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, শুনেছিলেন কেন? দেখলাম সবাই মোবাইল, 242 জন, একজন ছিটকিয়ে বেরিয়ে গেছে। তাকে মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে যে आप कैसे बच गए? बोले मुझे पता नहीं चला कि मैं जिंदा हूं, जब मेरा आंख खोला तो मुझे पता चला कि मैं जिंदा हूं। সে নিজেও জানে না কি করে বেরিয়েছে, সে নিজেও অনুভব করতে পারছে না আমি বেঁচে আছি। এটাই হচ্ছে আল্লাহর কুদরত। সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে, আল্লাহ তাকে বাঁচিয়েছে। শুধু এটা নয়, যদি বলেন ইসলামের ইতিহাস জানতে চাই, মারাত্মক ইতিহাস আছে। যাদিকে পৃথিবীতে শক্তিশালী দেখছেন, আল্লাহর কসম করে বলছি, কোরআনে মারাত্মক আয়াত আল্লাহ অবতীর্ণ করেছে। এখানে মানুষের জন্য একটা বড় শিক্ষা আছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। একটা মানুষও সবল নয়, একটা মানুষও সবল। আমি, আপনি, সে, তিনি, যাকে বলবেন, কাদিকে দেখছেন। বর্তমানে কিছু রাষ্ট্রনেতা, পৃথিবীর রাষ্ট্রনেতা বললাম, যাদিকে আপনি শক্তিশালী মনে করছেন, তাদের কাছে শারীরিক শক্তি নেই, সামরিক শক্তি আছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 75 পেরিয়ে গেছে বয়স। আপনার কি মনে হয় 75 বছরের বুড়ো মোবাইলে দেখতে অত সুন্দর লাগলেও শারীরিক অক্ষমতা চলে এসছে? ঠিক বললাম না ভুল বললাম? বাংলাদেশ যিনি চালাচ্ছেন ডাক্তার ইউনূস, তাকে দেখে আপনার মনে হচ্ছে শক্তিশালী, তার কাছে সামরিক শক্তি, তার বডিগার্ড, তার ডিফেন্স সিস্টেম। বয়স হচ্ছে 80 বছর, আমাদের মতো লোক ঠেলে দিলে পড়ে যাবে, কিন্তু তার কাছে শক্তি কি আছে? সামরিক শক্তি, তার ডিফেন্স সিস্টেম আছে, তার মিলিটারি, তার বডিগার্ড। এখন যেদিকে দেখছে, যারা এখানে শিক্ষিত আছেন, মাস্টার, ডাক্তার, স্কুলে পড়াশোনা করেছেন বেশ কিছু, তারা ভালো করে জানবেন এই কিছুদিনকার ইতিহাস আমরা স্কুলে পড়েছি ছোটবেলায়। এমন একজন রাজা ছিল, অর্ধেক দুনিয়া দখল করেছিল যুদ্ধ করে, যোদ্ধা ছিল, তার নাম হচ্ছে আলেকজান্ডার। ইতিহাসের পাতা তুলে দেখবেন, আলেকজান্ডারের নাম শুনেছেন, অনেকজন পড়েছেন স্কুলে। আলেকজান্ডার অর্ধেক দুনিয়া দখল করেছিল। তার কাছে শুধু সামরিক শক্তি নয়, সে ছিল যোদ্ধা, তার যুগে সব থেকে বড় যোদ্ধা। যে দেশে ইতিহাস বলছে, যে দেশে আক্রমণ করত সেই দেশ দখল করে নিত। তার যুগে সে ভারতেও আক্রমণ করেছে, কিন্তু ভারতে যুদ্ধ করেনি। সেই যুগে যিনি রাজা ছিলেন তার নাম হচ্ছে রাজা পুরু। তার ব্যবহার, তার আখলাক, হিন্দু রাজা ছিলেন, তার এত সুন্দর ব্যবহার ছিল, তার ব্যবহার দেখে তারা আর যুদ্ধ করেনি, আলেকজান্ডার ফিরে গিয়েছিল। এই আলেকজান্ডারের মৃত্যু হয়েছে বিষ পান করে। আমি কেন বলছি পরে বুঝতে পারবেন আলেকজান্ডারের কথা। আমাদের দেশে দেখবেন আমরা জলসায় শুনি, সাদ্দাদের ঘটনা শুনেছেন জলসায়? অনেক বক্তা বলে না, এই সাদ্দাদের ঘটনা শুনেন নাই? সাত মুলুকের বাদশাহ সাদ্দাদ, শুনেননি সেই ঘটনা? যদি কোনো বক্তা সাদ্দাদের ঘটনা বলে যে সাদ্দাদ বলে একজন বাদশা ছিল সাতটা মুলুকের, তাকে জিজ্ঞেস করবেন ইতিহাসটা ইসলামে আছে না বাংলা বই আছে না ইংরেজিতে আছে, সে খুঁজে পাবে না। সাদ্দাদ বলে কোনো বাদশা ছিল না, এটা বানানো ঘটনা। বাদশা ছিল আলেকজান্ডার, যে অর্ধেক দুনিয়া দখল করেছিল, এটা ইতিহাস। তার মৃত্যু হয়েছে বিষ পান করে। কে করেছিল জানেন? বিষ পানটা কে করিয়েছিল? কে? তার সৈন্য নয়, তার কোনো দুশ্মন নয়, তার যে বিষ পান যে করিয়েছিল তার নিজের স্ত্রী, ঘরের লোক। পৃথিবীর ইতিহাস বলছে, আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। পৃথিবীর ইতিহাস বলছে যতগুলো ক্ষতি ইসলামের হয়েছে, মুসলমানরা নিজেদের ক্ষতি নিজেরা করেছে। আজকে আমাদের কেয়ামতের পূর্বে নারীর সংখ্যা কমে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে, ছেলের সংখ্যা কমে যাবে। লন্ডন এবং আমেরিকার রিসার্চ সেন্টারে তারা রিসার্চ করেছে, দিয়ে পৃথিবী জুড়ে সমীক্ষা করে দেখেছে যে পৃথিবীতে ছেলের সংখ্যা কমে যাচ্ছে এবং আগামীতে আরো কমবে এবং নারীর সংখ্যা বেড়ে যাবে, নারীরাই রাজত্ব করবে। আজকে যতগুলো পরিবারের ধ্বংস এসছে কার লেগে? মেয়েদের লেগে। এখন আমি যা বলে যাব, এই গ্রামের মেয়েরা বলবে ও আট কুড়োর বেটাকে জীবনে দাও দিবি না, কিন্তু তুমি না দাও কিন্তু আমি ছাড়বো না, বলেই যাব। আমি আপনাকে একদম সূক্ষ্মভাবে বলি, দেখবেন ভাইদের যখন বিয়ে হয় না তখন ভাইদের মধ্যে মহাব্বত থাকে না, থাকে না? রাতের বেলায় ছোট ভাইকে ফোন করছে বড় ভাই, কোথায় আছিস তুই? এই তাপ বিদ্যুৎ মোড়ে আছে, তাড়াতাড়ি আয়, ভাত খাবো, তোর লেগে বসে আছি আমি। একসাথে না হলে ভাত খাই না। ছোট ভাই বড় ভাইয়ের অপেক্ষা করে, কিন্তু যখনই দুজনার বিয়ে হয়ে যাবে মধ্যেখানে দেয়ালটা পড়ে যায়। তার কারণ কি জানেন? আর মেয়েদের এত গুণ ভালো, সারাদিন দুনিয়ায় আগুন লেগে যাক কিচ্ছু বলবে না। তার মা দুটো কথা বলুক, শ্বশুর বলুক, শাশুড়ি বলুক, দেওর বলুক, যে যাই বলুক, কিচ্ছু বলবে না। রাতের বেলায় যখন শুবে, মানে এত কায়দা, স্বামী ঘরে ঢুকিয়ে দেখছে ও মুখ ওইদিকে ঘুরিয়ে শুয়ে আছে। কই গো এদিকে ঘুরে গো, কি বললেন, সে স্টাইল আলাদা। আর ই দেখলে ও না হলে চলবে না, গায়ে হাত দিয়ে শুন না তো ভাই গাল দিয়ে রাতের বেলায় আর মাথাকে হ্যাং করে দিলে, মেমোরিতে যা মাল ঢুকবার ঢুকিয়ে দিলে। সকালবেলায় উঠি বিরাস করে বসে আছে, মা বলছে বাপ চা খাইলে? খাবো না, তোরা খাও, মানে অ্যাকশন নিবে। এরপর বউ বলে দিয়েছে রাতের বেলায়, আগুনটা তো ওই লাগাইছে।
এই কথাটার মধ্যে ভুল পাচ্ছেন আপনারা, আমি এটা বাস্তব সত্য কথা বলে যাচ্ছি। যতগুলো সংসার ধ্বংস হয়েছে পৃথিবীতে, ভাই ভাইয়ের সঙ্গে আলাদা, ভাই ভাইকে মার্ডার করে দেয়া, সব জড়িত নারীরা। আর কিয়ামতের আলামত, নারীরাই নেতৃত্ব দিবে কিয়ামতের পূর্বে। পৃথিবী জুড়ে নারী নেতৃত্ব চলে আসবে যখন জিনা আম হয়ে যাবে, পরকীয়া লিগেল হয়ে যাবে, আর সমাজে স্বামী স্ত্রী বলে কিছু থাকবে না, সব শেষ হয়ে যাবে যেখানে পারবে। এটা কখন ছিল? বর্বরতার যুগে। সব থেকে বড় মারাত্মক পাপ পৃথিবীতে দুটো ছুটতে শুরু করেছে, দুটোই বর্বরতার যুগের পাপ। নাম্বার এক, সমকামী, পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে। আমি আজকেই দেখলাম মোবাইলে বাংলাদেশের ঘটনা, ফোনেতে প্রেম, একটা মেয়ে আর একটা মেয়েকে, ছেলের মা ছেলে কোলে নিয়ে একটা মেয়ের কাছে চলে এসছে, মুসলিমদের ছেলে কোলে নিয়ে সে যাকে ভালোবাসে, যে মেয়েটাকে ফোনেতে প্রেম করেছে তার কাছে চলে এসেছে, বলছে আমরা সমকামী। স্বামী ছেড়ে কার কাছে? একটা নারীর কাছে। কেন? এটা সমকামী। যারা শিক্ষিত লোক আছেন তাদেরকে অনুরোধ করে বলছি, যে যুবক যুবতীরা আমার বায়ান শুনছেন, যারা স্কুলে কলেজে পড়াশোনা করে তাদেরকে বলছি, ভারতে লিগেল, আমি ওই জন্য সব ধর্মের জন্য বলিনি, আমি শুধু আমার ধর্মের মুসলিম যুবক যুবতীকে বলছি, তোমাকে বাঁচতে হবে এই ধরনের ফিতনা থেকে। এই হলো আমার ভাই শুনে নেন, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে। সৈন্যটা অন্য কেউ নয়, আপনার আমার ঘরের সন্তান, আপনার আমার ঘরের ছেলে মেয়ে, তারাই হবে দাজ্জালের সৈন্য। দাজ্জালের সামনে হাঁটু গেড়ে দিবে তারা। কেন? তারা তো প্রথম থেকে পাপে ডুবে থাকবে, পাপের সাগরে, আর তারা হাঁটু গেড়ে দিবে কার সামনে? দাজ্জালের সামনে। আমার ভাই, আমার বন্ধুগণ, পৃথিবীর ম্যাপটা বার করুন, তা না হলে কালকে সকালে দুবরাজপুর গিয়ে কিনে নিয়ে আসবেন পৃথিবীর ম্যাপটা, সিউড়ি থেকে পৃথিবীর ম্যাপটা কিনবেন। সেই পৃথিবীর ম্যাপে একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর, যেখানে কোনো পোকা মাকড় জন্মায় না, কীট পতঙ্গ জন্মায় না। কেন? ওই জায়গাতেই আল্লাহ তাআলা হযরতে লূত নবীর কমকে রুটির মতো পাল্টিয়েছিল। লূত নবীর কমকে রুটির মতো পাল্টানো হয়েছিল ওই জায়গায়। অভিশপ্ত তারা। কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছেন, দুজন নবীর বিবিকে জাহান্নামে দেব, তার মধ্যে একজন নূহ নবী, একজন লূত নবী। আমার মায়েরা ভালো করে শুনবেন, এই দুজন নবীর বিবির মারাত্মক চারটা অপরাধ। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার 2, তার নবীকে অবিশ্বাস করা। নাম্বার 3, স্বামীর অবাধ্যতা করা। এখন বেশিরভাগ 100টা মহিলা এই আখরি জামানায় 100টা মেয়ের মধ্যে, নারীর মধ্যে 80টা নারী জাহান্নামে যাবে। তার মারাত্মক কারণ দুটো, একটা হচ্ছে স্বামীর অবাধ্যতা, নাম্বার 2 হচ্ছে বেপর্দা। এই দুটো কারণে মারাত্মক তারা জাহান্নামমুখী হবে আখরি জামানায়। নূহ নবীর বিবি, লূত নবীর বিবি, এদের মারাত্মক 3 নম্বর অপরাধ সেটা হচ্ছে স্বামীর অবাধ্যতা। 4 নম্বর নূহ নবীর স্ত্রী আল্লাহ ছাড়া অপরকে রব হিসাবে মানা, বাপ দাদর আমলে টিকে থাকবো, তোমাকে নবী বলে বিশ্বাস করব না। লূত নবীর বিবির অপরাধ, আমি তোমার আল্লাহকে বিশ্বাস করি না এবং আমার বাপ দাদু যা করেছে সমকামী, আমরাও তাই হব। বিসমিল্লাহ। এই পাপের কারণে আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, এই দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। কোন ছেলে, যুবক যুবতী শোনো, তোমরা যদি মনে করো আল্লাহর কাছে তিনটে নিকৃষ্ট পাপ, কটা বললাম? তিনটে। নাম্বার 1 হচ্ছে শিরকের পাপ। কিসের পাপ? শিরকের পাপ। আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে সেই গুনাহ আল্লাহ জীবনে ক্ষমা করবেন না। অনেকজন জিদ করে করে করে, জিদ করে কি করে? শিরিক করে। শিরিক মানে কি? আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা আর কারুর কাছে আছে। আপনি দেখুন আমাদের দেশে মুসলিমদের কথা বলছি, বিশেষ করে আমার সুন্নি ভাই যারা আছে তেনাদের কথা বলছি, জিজ্ঞেস করুন একজন অমুসলিম ভাই, তারা যখন মাটির পুতুল তৈরি করে সেখানে সিজদা করে, সেটাকে কি বলা হয়? আমাদের কাছে শিরক না শিরক নয়? শিরক। আমি আপনাকে বীরভূম জেলায় দেখিয়ে দেবো। বীরভূম জেলায় গাছের গোড়ায় ঘোড়ার মাটি রেখে চাদর টাঙ্গিয়ে সিজদা করছে। তাহলে তোমারটা কি করে জায়েজ হতে পারে? তোমারটা কি করে দিনদারি হতে পারে? তুমি নিজের বিবেককে জিজ্ঞেস করো, বড় কষ্ট লাগে। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহ রসুলের কবরটা পাথর চাবড়িতে লোকে টানার চাদর চড়ায় না সোনার? কথা বলে না? টানা 150 টাকা দাম, 500 টাকা দাম, 5000 টাকা। আর আমি বলে যাচ্ছি, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, এই টানার চাদর নয়, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। খুব সূক্ষ্মভাবে বুঝবেন। আমার আব্বাজির বয়স 77-78 হয়ে গেল মনে হয়, 80-র ঘরে।
এখন যদি আমার আব্বাজি আমাকে বলে যায়, বাবা ইয়াসিন, আমাদের ঘরের কাছে দামোদর নদীটা আমার বাড়ির কাছে, দামোদর নদীটা কোথায়? বাড়ির কাছে। আবার অজয় নদীটা বর্ধমান আর বীরভূমের বর্ডার, ঠিক কি না কথা বলে? বর্ধমান আর বীরভূমের বর্ডার। তো দুদিকে দুটো নদী আছে, ওইটা বাঁকুড়া আর বর্ধমানের বর্ডার, এটা বীরভূম আর বর্ধমানের বর্ডার। তো আমার আব্বা যদি বলে, বাবা আমি যদি মরে যাই আমার কবরটা দামোদর নদীর মধ্যেখানে দিবি, আচ্ছা দেয়া যাবে? জ্ঞানী লোক হলে সে কখনো দিবে? দিবে না। আমাকে একটা কথা ভাবতে হবে, কোরআনে একটা শব্দ আছে, মানুষ যখন বার্ধক্যে চলে যায় তখন খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে শুই নাই, বাচ্চা ছেলের নাই হয়ে যায়। আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছেন। আজকে দুঃখ লাগে, মুসলমান এমন নির্বোধ যে হাজি আলীর বাবাটা কোন পাগলা চণ্ডী পানির মধ্যেখানে দিতে গেল সমুদ্রে, বোম্বেতে আছে না নাই পানির মধ্যেখানে? আচ্ছা কোন পাগলা চণ্ডী, সে গাঁজা খেয়েছে না হলে মদ খেয়েছে? আর আমি বলে যাচ্ছি ওটা কবরই নয়, মিথ্যা মালটা চলছে, মিথ্যা, কিচ্ছু নাই ভেতরে। জিজ্ঞেস করো, কিচ্ছু নেই, বোম্বেতে আছে। নাউজুবিল্লাহ। সব থেকে দুঃখ আমি যেটা বললাম যে আমি বেঁচে থাকতে আপনাকে টাকা দিতে পারছি না, আমি মরে যাওয়ার পরে আপনাকে কি করে টাকা দিতে পারি? সেই কবরে গিয়ে মানুষ বলছে বাচ্চা দাও, ছেলে দাও, এই দাও। আর এই 7ই চৈত্র, আল্লাহ আকবার। আমি তো বেশিরভাগ সময় এই আপনার এলেমবাজার হয়ে বোলপুরের করে বোলপুর, আহমদপুর, সাঁইথিয়া হয়ে মাল্লারপুর হয়ে আমি দিনাজপুর, মালদা ফালদা গেলে এই রুটে যাই। একবারই গিয়ে মাল্লারপুরে হাই রোড ধরি, আমি এতটা ঘুরি না, শর্টে যাই। 7ই চৈত্র আল্লাহ, বর্ধমান থেকে, বাঁকুড়া থেকে, বীরভূমের এক প্রান্ত থেকে, মুর্শিদাবাদ থেকে লোকরা দেখছি থলি কাঁধে, ব্যাগ কাঁধে, পায়ে হেঁটে আসছে। কোথায় যাচ্ছ গো খালা? পাথর চাবড়ি যাচ্ছি ভা। হুজুর বলেছে হজের নেকি হবে, মানে তোর হুজুরও মার খাবে, তুইও খাবি। এর থেকে বড় হারাম কথা আর কিছু হতে পারে বলুন? এটা আমার কথা নয়, তাদের কথা। খালা চলতে পারছে না, পা গুলো ফুলে গেছে, বলছে না হজের নেকি পাবো। কেয়ামতের আলামত এগুলো। আমার বন্ধু আর আমার ভাই, খুব ভালো করে বুঝবেন, আল্লাহর কাছে মারাত্মক পাপ শিরকের পাপ। আমি কোরআন শোনাবো, যদি এখানে কোনো সুন্নি ভাই আমার বায়ান শুনছেন তাকে অনুরোধ করব বাড়িতে গিয়ে কোরআনের আয়াতটা খুলবেন আমাকে গালি দেওয়ার আগে। 17 পারা, কত পারা বললাম? এই কথা বলেন, কত পারা? 17 পারা। একবারই শেষ রুকু, কোন রুকু বললাম? শেষ রুকু, একবারই প্রথম আয়াত। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাথালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, বলে দাও, হে পৃথিবীর মানুষ, যারা তোমরা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চাও, তাদেরকে জিজ্ঞেস